রাশিয়ার আক্রমণ ঠেকাতে উন্নত মানের লেজার অস্ত্র আনল ইউক্রেন রাশিয়ার অব্যাহত আগ্রাসন ঠেকাতে উন্নত মানের লেজার অস্ত্র তৈরির কথা জানিয়েছে ইউক্রেন মূলত ড্রোন ভূপাতিত করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে কি এই লেজার অস্ত্র এক মাইল দূরে আকাশের লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে অবশ্য ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউক্রেনের ড্রোন ধ্বংসে লেজার অস্ত্র ব্যবহার করে আসছে রাশিয়া এবারে সক্ষমতা অর্জন করল প্রতিপক্ষ ইউক্রেন লেজার অস্ত্রটির năm ট্রাইবস চলতি সপ্তাহে ইউরোপ প্রতিরক্ষা শিল্প সম্মেলনে অস্ত্রটি প্রকাশ্যে এনেছে ইউক্রেন শুক্রবার বিশ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ইউক্রেনের মনুষ্যবিহীন সশস্ত্র বাহিনীর কমান্ডার ভাদিম সুপ্রভোস্কি বলেছেন আজ আমরা ইতোমধ্যেই এর লেজারের সাহায্যে দুই কিলোমিটারেরও বেশি উচ্চতায় বিমানের গুলি করতে পারি এটি সত্যিই কাজ করে এটি সত্যিই বিদ্যমান সুপ্রভোস্কি আরো বলেন আমি যদি ভুল না করি তাহলে ইউক্রেন এমন পঞ্চম দেশ যার কাছে লেজার অস্ত্র রয়েছে আমরা একথা বুকটুকে বলতে পারি ইউক্রেন নিজেই এই অস্ত্র তৈরি করেছে নাকি অন্য কোন দেশ সাহায্য করেছে তা স্পষ্ট নয় লেজার অস্ত্রের বিশেষত্ব কি এই অস্ত্রটি পঞ্চাশ কিলোওয়াটের রশি সহ আক্রমণকারী ড্রোন ক্ষেপণাস্ত্র বিমান এবং এমনকি উপগ্রহগুলিকে গুলি করার জন্য ডিজাইন করা হয়েছে এমনকি এটি এক টাকার মুদ্রার আকারের লক্ষ্য আঘাত করতে পারে এর পরিসীমা সম্পর্কে তথ্য খুবই গোপন তবে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এটি যে কোনো লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে লেজার টার্গেটকে তাৎক্ষণিকভাবে তিন হাজার ডিগ্রি সেলসিয়াসের বেশি গরম করে এছাড়া বন্দুকের মতো এতে গুলিও ফুরিয়া যায় না যতদিন বিদ্যুৎ থাকবে ততদিন কাজ করবে